উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে বিভিন্ন থানার আইসি, পুলিশ সুপারকে নিয়ে হোটেলে বৈঠক করার অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। খগেন মুর্মুর অভিযোগ, তৃণমূল প্রার্থী নিজের কর্মজীবনের চেয়ারকে ভোটের কাজে ব্যবহার করেছেন। এসব পুলিশ ও প্রশাসনিক কর্তাদের দ্রুত সরিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশনে আর্জি জানিয়েছেন তিনি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি বলেন, রতুয়ার মহানন্দ টলার গঙ্গা ভাঙন বিধ্বস্ত এলাকা থেকে পুরাতন মালদার শাহাপুরে এসেছি। প্রতিটি জায়গায় মানুষকে জিজ্ঞেস করেছি তারা সাংসদের দেখা পেয়েছেন কিনা, কেউ সদুত্তর দিতে পারেননি। কিছু মানুষ যখন হারার ভয় পান তখন তিনি কিছু ভিত্তিহীন অভিযোগ করতে থাকেন। আমি কোথাও গেলে সংবাদ মাধ্যমের একটা বড় অংশ আমার সঙ্গেই থাকে। আসলে তিনি হতাশ হয়ে পড়েছেন, তাই এইসব ভিত্তিহীন অভিযোগ তুলছেন।
আমরা যা দেখতে পাচ্ছি, পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক যে কর্তা যারা আছেন, পশ্চিমবাংলার সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, তারা তাদের মধ্যে একটা অংশ, একটা বড় অংশ বলা যেতে পারে, যারা দলদাসে দলদাসে পরিণত হয়েছে। আমরা প্রত্যেকটা নির্বাচনেই দেখি তারা নির্বাচনের সময় সমস্ত মানুষের ভোট লুট করে। লুট করার ক্ষেত্রে তারা সাহায্য করেন, তৃণমূল কংগ্রেস লুট করে আর এই প্রশাসন, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন সাহায্য করে। আমরা এখানেও দেখতে পাচ্ছি মালদা জেলাতে ইতিমধ্যে যে নির্বাচনের যখন হচ্ছে দিন ঘোষণা হয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তিনি আবার এখানে আমাদের এখানকার এসপি কি করে তিনি এখানকার আইসিদের নিয়ে মিটিং করলেন এবং একটা যে যে বেসরকারি একটা জায়গাতে, একটা হোটেলে, এটা করা যায়? বেসরকারি জায়গাতে মিটিং করছেন এসপিদের নিয়ে, তিনি এসপি অফিসে মিটিং করতে পারেন। তাহলে ওখানে হচ্ছে এখানকার প্রার্থী ছিলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তিনি একসময় ডিআইজি ছিলেন, তা তার নির্দেশও করছেন। ডিএম, আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে বিডিও, কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আমরা বলেছি এরা যদি থাকে এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা নিরপেক্ষ নির্বাচন চাই। মানুষ নিরপেক্ষভাবে যাকে খুশি তারা তাদের ভোটাধিকার তাদের পক্ষে তারা প্রয়োগ করুক, এটা আমরা চাই। আর এরা চায় জোর করে এই ভোটগুলোকে তাদের পক্ষে নিয়ে যাওয়া, মানে বুথ দখল করা, এখানে হচ্ছে যে সমস্ত সমস্ত ব্যালটগুলো সেখানে ছাপ্পা মারা, অর্থাৎ এখানে আমাদের ইভিএমগুলোকে দখল করা, এগুলো করার চেষ্টা করছে। আমরা সেই জন্যেই যারা এই সমস্ত যে দলদাসের সঙ্গে যারা যুক্ত, তৃণমূলের সঙ্গে যারা দলদাস হিসেবে কাজ করছেন, পুলিশ আধিকারিক এবং সাধারণ প্রশাসনের আধিকারিক, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি। নির্বাচন কমিশন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন, তিনি নিশ্চয়ই তার
কি চাইছেন? মানে এই এই অফিসারদের বিরুদ্ধে কি ধরনের শাস্তির ব্যবস্থা করতে বলছেন?
আমরা এদের এরা থাকলে, এই সমস্ত আধিকারিকরা যদি নির্বাচনে থাকেন, নিরপেক্ষ নির্বাচন হবে না।
কোনো মানুষ যখন হারার ভয় পেয়ে যায় তখন তিনি কিছু বেসলেস কমপ্লেন করতে থাকেন। আমি যখন মুভ করি, আপনারা দেখেছেন, তখন আমার সাথে আপনাদের একটা বিশাল অংশ মুভ করে। এখন অডিও ভিজুয়ালের যুগ, ন্যাচারালি পুরো টিমই আমার সাথে মুভ করছে। ফলে এই ধরনের বেসলেস কমপ্লেন তখনই মানুষের মুখ দিয়ে বেরোয়, উনি আসলে ফ্রাস্ট্রেটেড। এই যে বললাম না যে কিছু করতে হচ্ছে না, আপনি তো এখানে কাউকে দেখছেন না, এখানে তো আমি সাধারণ মানুষের সাথে কথা বলছি। সাধারণ মানুষ বলছেন যে সাংসদ কোনো কাজ করেননি। এই আওয়াজটা আপনি হবিবপুর থেকে হরিশ্চন্দ্রপুরে পাবেন। আমি কোনো একটা পার্টিকুলার অংশের কথা, প্রত্যেক জায়গাতে একই বক্তব্য যে কোনো কাজ হয়নি। উনি নিজেও বুঝতে পেরেছেন কাজ হয়নি। ফলে কি হয়েছে, এই যে কাজ করতে পারেননি এবং উনি জানেন যে ওনার পরাজয় খুব নিশ্চিত এবং তৃণমূল কংগ্রেস এত শক্তিশালী দল, তারা জিতবে, এই বিষয়টাতে ওনার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে। এই ফ্রাস্ট্রেশনটার জন্য থেকে এসব কথা বলছেন। আমি বলবো ওনাকে যে আপনি বিশ্রাম নিন, কারণ আপনার এই ফ্রাস্ট্রেশন থেকে যেন আরো সমস্যা তৈরি না হয়। এই সমস্ত বেসলেস অভিযোগের উত্তর দেওয়ার মানে হয় না।
Malda Today.